নমস্কার বন্ধুরা, Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে ব্রোকলির দারুণ টেস্টি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে চলে এসেছি। আপনারা একবার আমার মতো করে আলু, মটরশুঁটি আর ব্রোকলি দিয়ে এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমি একটি মাঝারি সাইজের ব্রোকলি নিয়েছি। ব্রোকলি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আমি ব্রোকলিগুলো এইভাবে ছোট করে কেটে নিয়েছি। একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে ব্রোকলিগুলোকে কেটে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রোকলি একটা হেলদি ফুড, আর ব্রোকলির যে অনেক পুষ্টিগত গুণ আছে সেটা আমরা সবাই জানি। ব্রোকলিগুলোকে এরকম মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। যে ব্রোকলির ডাঁটিগুলো একটু মোটা আছে সেই ডাঁটিগুলোকে একটু কাট লাগিয়ে নিচ্ছি, যাতে সেদ্ধ হতে বেশি সময় না লাগে। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আর এখানে একটি মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর এক কাপ কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে তাতে দুই থেকে তিন চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা ব্রোকলিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে হাফ টিস্পুন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে দুই থেকে তিন মিনিটের মতো এটা ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে নেব, নিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। ব্রোকলিগুলো হালকা লাল হয়ে গেছে, এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে ব্রোকলির যে পুষ্টি গুণ আছে সেগুলো চলে যাবে। আবারও কড়াইতে তিন থেকে চার চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কেটে রাখা আলুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর তার মধ্যে দিয়ে দেব অল্প নুন। দিয়ে আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো যাতে নরম হয়ে আসে সেই জন্য গ্যাসের ফ্লেম লোতে রেখে দুই থেকে তিন মিনিটের মতো এটা ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে নেব। আলুগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। ব্রোকলি আর আলু ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি।
এখন কড়াইতে আরও কিছু তেল অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে আর টু পিঞ্চ হিং দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন কুচি, দিয়ে ভালো করে রসুনগুলোকে ভেজে নিচ্ছি। রসুনগুলো একটু ভেজে নেয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোর কালার ব্রাউন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি আর একটা টমেটো কুচি। এর মধ্যে অল্প জল দিয়ে সব কিছুকে ভালো করে ভেজে নিচ্ছি। এই সব কিছুকে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। এর মধ্যে অল্প জল দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে দু থেকে তিন মিনিটের মতো এটা ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে নিচ্ছি। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এটা কালারের জন্য ব্যবহার করছি। এখন এর মধ্যে একদম অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে এসব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এসব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে দিচ্ছি, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন একবার ঢাকনা ওপেন করে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবারও এক থেকে দু মিনিটের মতো ঢেকে দিচ্ছি।
দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে নিচ্ছি, নিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ভেজে রাখা ব্রোকলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে এসব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সব কিছু দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি যেমন গ্রেভি রাখবো তেমন জল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে জল দেবেন। এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এক থেকে দুই চামচ বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারেন। এখন বাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দুই থেকে তিন মিনিটের মতো এটা ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে দেখব রান্নাটা একদমই হয়ে গেছে। তৈরি হয়ে গেল আলু মটরশুঁটি ব্রোকলি দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করা যাবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।